আসসালামু আলাইকুম, তাওসিফ মোটরসে চলে আসলাম। আজকে 23 তারিখ, 23/8/2025। কী কী বাইক কালেকশন আছে আমরা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুটি নেকেড অরেঞ্জ সিলভার সর্বোচ্চ চয়েসফুল কালারের বাইক দেখছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এফআই ডিক্স, এই বাইকটা এফআই ডিক্স। এখানে দেখতে পাচ্ছেন এফআই এবিএস, দুটি বাইকই একদম নতুনের মতো। আর এখানে দেখছেন FI ABS black colour, registration কিন্তু 10 বছরের। আর এখানে দেখছেন R15, এই বাইকটা আমরা বিক্রি করেছি কুয়েত প্রবাসী এক ভদ্রলোকের নিকট আমরা বিক্রি করছি নাটোর জেলায়। আর এখানে দেখছেন সুজুকি HF FI ABS model 24, 24-এর একদম শেষে র্যাঙ্কন লোগো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক। আর এখানে দেখছেন HF FI ABS, এই বাইকটা 22-এর কয় কিন্তু 22-এর রেজিস্ট্রেশন কিন্তু। সবগুলো বাইক কিন্তু আমরা দেখাচ্ছি। ভালো মানের বাইক ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। খুব সুন্দরভাবে আমরা বাইকগুলো দেখাচ্ছি। তাওসিফ মোটরসে কী কী বাইক কালেকশন কিন্তু আছে, আপনারা বাইকগুলো দেখতে পাচ্ছেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। TVS 4V, TVS 4V bike দেখতে পাচ্ছেন। আর এই বাইকটা দেখছেন 23-এর একদম শেষে নিউ মডেলের। বাজাজ পালসার N160 দুটি বাইক আছে FI ABS model 25, একটা দেখতে পাচ্ছেন শোরুম পেপারস আর একটা রেজিস্ট্রেশন কিন্তু বাইক। এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা FZV2, দুটি বাইকে একদম সুপার ফ্রেশ, একদম নিউ কন্ডিশন বাইক। আমরা দেখাচ্ছি খুব সুন্দরভাবে দেখেন। বাজাজ পালসার N160 model 25, দুটি বাইক আছে একদম new condition, showroom condition bike পাবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, তাওসিফ মোটরসের শোরুমে সুজুকি মনোটনের অভাব নাই, একদম ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন। 23-এর, 24-এর, 22-এর মডেল বাইক পাবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। হুন্ডা হর্নেট ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু বাইক আপনারা দেখতে পাচ্ছেন। ডাবল ডিস্ক বাইকের কোয়ালিটি আপনারা দেখেন একদম নতুনের মতো আছে। সুজুকি মনোটন বাইকগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। যারা ভালো মানের বাইক কম দামে ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন। আজকে 23 তারিখ, 23 তারিখে ভিডিওতে আমরা দেখাচ্ছি TVS 4V দুটি রেড কালারের বাইক দেখতে পাচ্ছেন, ABS double disc, X connect LED ABS। এখানে দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক বাজাজ পালসার বাইকগুলো আমরা দেখাচ্ছি খুব সুন্দরভাবে দেখেন।
Bajaj Pulsar NS dual channel ABS bike দেখতে পাচ্ছেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে ভালো মানের বাইক ক্রয় করতে চাইলে চলে আসবেন ইনশাআল্লাহ। আমরা বাইকগুলো কিন্তু আবারও দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখাচ্ছি, দেখেন। এখানে দেখতে পাচ্ছেন হিরো হাং, হিরো হাং 22-এর শেষে ক্রয়কৃত, 10 বছরের রেজিস্ট্রেশন, 25-এর রেজিস্ট্রেশন, 35 সাল, মানে আজীবন। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, আরও দুটি বাইক কিন্তু আমরা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Suzuki Intruder, Suzuki Intruder bike ABS brake, বাংলাদেশের সর্বোচ্চ আরামদায়ক বাইকটা দেখতে পাচ্ছেন। ক্রুজার বাইক, যারা ক্রুজার বাইক ভালো মানের বাইক ক্রয় করতে চান, নতুনের মতো বাইক ক্রয় করতে চান, যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন Suzuki double disc, Bajaj Pulsar double disc bike আর একটা দেখতে পাচ্ছেন। আমরা আবার দেখাচ্ছি বাইকগুলো, দেখেন। তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু বাইকগুলো আমরা কিন্তু দেখাইলাম আজকে 23 তারিখ, 23/8/2025, 7টা বাজে, রাত্রি 7টা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।